শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নদিয়া ডিস্ট্রিক্টের এই ছোট্ট একটা গ্রাম থেকে আমি ঋতু তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। ঋষিকা আদ্রিজাকে পড়াতে এসেছিলেন, তো ততক্ষণ আমি কোনো কাজই তোমাদের সাথে শ্যুট করিনি আর বেশি কাজও করিনি, সব পড়েই ছিল। ভাবলাম যে মাস্টার মশাই পড়িয়ে চলে যাক, তারপরে রান্নাবান্না স্টার্ট করব। আসলে ভেবেছিলাম যে একটু রুটি করব, রুটি ঠান্ডা হয়ে গেলে একদমই ভালো লাগে না। তো ভাবলাম যে মাস্টার মশাই চলে যাক, তারপরে রুটি করে সবাইকে দিয়ে দেবো, নিজেও খেয়ে নেব। তো এদিকে সব কিছু গুছিয়ে রেখেছিলাম, আর গুছিয়ে তারপরে চলে আসলাম এই যে উনুনে রান্না করতে। তো এমনি প্রায় টাইমে আমি গ্যাসে রুটিটা করি, আজকে ভাবলাম চলো সব কিছু গোছানো যখন হয়ে গিয়েছে আগে রুটিটা করে ফেলবো, তারপরে নয় এর সাথে সাথে আমি তরকারিটাও বসিয়ে দেবো। তো এখানে আমার জন্যে আদ্রিজা, ঋষিকা আর পূজার জন্যে সবার জন্যে জবের রুটি করছি। তো আদ্রিজা আবার পড়তে যাবে, পূজা ওকে নিয়ে যাবে বগুলা, তো এই জন্যে একটু তাড়াতাড়ি করে করছি, রুটিটা বানিয়ে নেবো, তারপরে তাড়াতাড়ি করে সবজিটাও আমাকে নামিয়ে দিতে হবে। আদ্রিজা ঠিক বারোটার সময় যাবে, আর ওর আসতে আসতে দুটো থেকে আড়াইটা বেজে যাবে। আর যাই হোক, পূজার ভাত রান্না হয়ে গিয়েছে, পূজা বলছে ভাত হয়ে গিয়েছে, ব্যাস তরকারিটা হলে ও খেয়ে যেতে পারবে, নাহলে অত লেট করে এসে বাড়িতে মানে মেয়েটা না খেয়ে থাকবে। আর ও কী বলো তো, একবার যদি দুটো আড়াইটা বেজে যায় আর পেট যদি একটু ভরা থাকে, মনে করো অন্য কিছু দিয়ে খেয়ে চলে গেলো, তারপরে বাড়ি এসে বলবে না আমি খাবো না। তো এই জন্যে চেষ্টা আছে যে খুব তাড়াতাড়ি করে মাছের তরকারিটা রান্না করে ফেলি আর ও খেয়ে যেন যেতে পারে। আজকে আমি রান্না করছি পাঙাশ মাছ মশলা দিয়ে। তো এখানে দেখো পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, রসুন আর আদা, তারপর জিরে, ধনে এইগুলো বাটা দিয়ে দিচ্ছি, দুটো টমেটোর কেটে দিয়েছি আর হলুদ, এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আলু তো আগে আমি ভেজেই রেখেছি, সেই আলুগুলোও এখন এর মধ্যে আমি দিয়ে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা পুরো কষানো হয়ে যাচ্ছে, পুরো ব্রাউন কালার হয়ে যাচ্ছে, ততক্ষণ আমি কষাতেই থাকব। তো মশলা খুব ভালো করে কষিয়ে নিলে কিন্তু এই সবজিটার টেস্টটা অনেক ভালো লাগে। এখন যে কোনো জিনিসই কষানোর উপরেই কিন্তু তরকারির টেস্টটা ভালো হয়। যদি ভালো করে মশলা কষানো হয় তাহলে চিকেন হোক বা মাটন হোক বা মাছের যে কোনো তরকারি হোক, খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়। এখানে আমি তরকারিটা দেখো বসিয়ে দিয়েছি, মাছটাও দিয়ে দিয়েছি এর মধ্যে। আর এখন আমি শাক বেছে নিচ্ছি। তো পূজার কাছে টাইম নেই, পূজা বলেছিল যে ওই ভাজবে, কিন্তু ও আদ্রিজাকে গিয়ে যেখানে ও পড়তে যায় ওখানে দিয়েই চলে আসবে, ওখানে আর থাকবে না। আদ্রিজার আসতে আসতে প্রায় দুটো আড়াইটা বেজে যাবে।
তো পূজা এসে তারপরে খাবে। তো আমি এখানে শাক আমি ভালো করে ধুয়ে কেটে নেব, আর কড়াইটাও যখন তরকারি রান্না হয়ে যাবে তখন কড়াইটাকেও মেজে নেব, কারণ পূজাও পাঙাশ মাছ একদমই খায় না। যাই হোক, আদ্রিজা বাচ্চা বলে ওকে মিথ্যা কথা বলে খাইয়ে দেবো, কিন্তু পূজাকে তো খাওয়ানো যাবে না। তো তাই আমি তরকারিটা নামিয়ে তারপরে কড়াইটা ধুয়ে তারপরে এই শাকটা ভাজা করবো। এই শাকের মধ্যে অনেক রকমের শাক আছে, পটপটে শাক আছে, মটরকলই শাক আছে, পালং শাক। আর কালকে তোমাদের দাদাভাই বাজার এনেছিল, সেই পেঁয়াজের গাছ টাইপের এনেছিল অনেকটা, তো সেটা দিয়েছি। এদিকে তরকারিটাও কমপ্লিট হয়ে গিয়েছে ধনের পাতা দিয়ে। এবার তরকারিটা আমি নামিয়ে নিচ্ছি। শাকের মধ্যে পেঁয়াজের পাতা আছে, তাই কোনো পেঁয়াজ রসুন ফোড়ন দিচ্ছি না, কালি জিরে ফোড়ন দিয়ে তারপরে আমি এই শাকগুলোকে ভালো করে ভেজে নেব। রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গিয়েছে, কিন্তু এখনও অনেক কিছু করতে বাকি রয়েছে। তো এখানে আমি ঋষিকার জন্য ভাত বেড়ে দিয়েছি। ঋষিকা এখন আগে আগে খেয়ে নেবে, আমি যাই হোক সব কাজগুলো কমপ্লিট করে তারপরে খাবো। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আমি পূজা আর আমাদের পুরুবাবু চলে এসেছি এই যে কাকিমাদের বাড়িতে। এখানে দুই কাকিমাদের সাথে গল্প হচ্ছে। তো এই সন্ধ্যার আগে আগে কাকিমার রান্না হলো, এখনও রাত্রে ওনার রান্না বাকি রয়েছে। যাই হোক, এখন আমরা বসে বসে গল্প করছি। আর কারণ হচ্ছে ঋষিকাকে পড়াতে এসেছে, তো ভাবলাম বাড়িতে বাইরে হেঁটে বেড়াবো, তার থেকে ভালো চলো যাই কাকিমাদের সাথে একটু গল্প করে আসি। তারপর ওখান থেকে এসে যে তোমাদের দাদা ভাইয়ের জন্য চা বসিয়ে দিয়েছি। তোমাদের দাদা ভাই ওই উনুনের কাছে বসে আগুনের তাপ নিচ্ছে। আর এই যে এক কাপ চা করে তোমাদের দাদা ভাইকে এখন দিয়ে দেব, আর সাথে সাথে বসে আমিও একটু আগুনের তাপ নেব। তো যবে থেকে বৃষ্টি হয়েছে বাইরে না কেমন যেন অন্যরকম লাগে, সেই আগের মতন মনে হয় না, কেমন মানে ভিজা ভিজা টাইপের লাগে। তো ভাবলাম যে আজকে উনুনে রান্না করব না, ইন্ডাকশানে ভাতটা বসিয়ে দিয়েছি। এখানে বসে বসে একটু আগুনের তাপ নেবো, বেশিক্ষণ থাকবো না, ওই রান্না হলেই খাওয়া দাওয়া কমপ্লিট করে নেব আমরা ঝটপট করে, আর এখানে বেশিক্ষণ বসে থাকবো না। আর এই দেখো শাখার অবস্থা কি হয়েছে, মানে ধোঁয়ায় ধোঁয়ায় এত বিচ্ছিরি অবস্থা হয়ে গিয়েছে শাখার। আজকে ভেবেছিলাম পরিষ্কার করব, তো আজকে আর হয়ে পারেনি। যাই কালকে পুরো পাক্কা আমার পরিষ্কার করতেই হবে, না না হলে লোকের সমাজে কিন্তু এই শাখা দেখেই আমাকে বলে দেবে একটা পিচাস মেয়ে ছেলে। যাই হোক, তারপরে খাওয়া দাওয়া আমাদের হয়ে গিয়েছে। এখন এই যে রান্নাঘরের সমস্ত কিছু জায়গা মতন পরিষ্কার করে করে রেখে দিচ্ছি। রাত্রে এই ঝামেলাটা করে রাখলে না ভীষণই ভালো হয় জানো।
সকালে উঠে কোনো চাপ থাকে না। এই যে পরিষ্কার রান্নাঘর, সকালে এসে যদি রান্নাঘরটা এমন গোছানো দেখি কি না ভালো লাগে বলো। যদি এই রান্নাঘরে এসে দেখা হয় যে সব কিছু পড়ে রয়েছে, থালা বাসন ধুতে হবে, পরিষ্কার করতে হবে, গ্যাস পরিষ্কার করতে হবে, তাহলে কিন্তু একটা বিরক্ত বোধই লাগে। আর সকালবেলায় ঝামেলাটাও বেড়ে যায়, আর রাত্রে পরিষ্কার করে রাখলে ঝামেলার থেকে মুক্তি। যাই হোক বন্ধুরা, তারপরে এই যে চলে আসলাম আর একটু আগুনের তাপ নিতে। আর বেশিক্ষণ থাকবো না, সামান্য একটু হাত পা ছেঁকে নিয়েই তারপরে চলে যাব ঘরে। আর বেশিক্ষণ থাকলে এখন ওই যে বাইরে মানে কেমন মনে হচ্ছে যে ভেজা ভেজা রয়েছে, যতই আগুনের তাপ নিচ্ছি মনে হচ্ছে মাথার উপরে পুরো চাদর আদর ভিজে যাচ্ছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে দেখা হবে কালকে।